জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ, ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার বিলম্ব ফি সহ মানে জরিমানা সহ যে নোটিশ প্রকাশিত হয়েছে, তোমরা এখন এখান থেকে জানতে পারবে যে তোমাদের জরিমানা সহ কত টাকা দিতে হবে তোমাদের ফর্ম পূরণ এবং লাস্ট কবে থেকে তোমাদের হচ্ছে ফর্ম পূরণ শেষ হবে, লাস্ট তারিখ তোমরা হচ্ছে জানতে পারবে আজকে এখান থেকে। দেখো এখানে বলছে এখানে বলছে যে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পাঁচ হাজার টাকা বিলম্ব ফি। কত টাকা? পাঁচ হাজার টাকা বিলম্ব ফি, মানে পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে তোমরা হচ্ছে পরবর্তী কত সময়ের মধ্যে, দেখো তোমাদের হচ্ছে অনলাইনে ফর্ম পূরণের আবেদন করা, মানে অনলাইনে আবেদন করা যাবে উনত্রিশ তারিখ থেকে নয় তারিখ, নয় ছয় তারিখ পর্যন্ত, মানে উনত্রিশ তারিখ আজকে থেকে শুরু হয়ে আগামী নয় তারিখ পর্যন্ত তোমরা হচ্ছে পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে ফর্ম পূরণ করতে পারবে ডিগ্রি দ্বিতীয় বর্ষ। তো এখানে ডাটা নিশ্চয়ন, এটা কলেজ কর্তৃপক্ষ, এটাও কলেজ কর্তৃপক্ষ। তো তোমাদের কাজটা হচ্ছে কি যে তোমরা এখন যারা আবেদন করতে চাও তারা হচ্ছে পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে উনত্রিশ তারিখ থেকে আজকে থেকে আগামী নয় তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তো এখানে উল্লেখ পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যে সকল কলেজে ফর্ম পূরণ সংক্রান্ত যাবতীয় কাগজ যেমন ফর্ম পূরণ, ডাটা নিশ্চয়ন, প্রেসলিপ, সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদান ইত্যাদি করতে পারেনি, তারা বিলম্ব ফি জমাদান সাপেক্ষে সে সকল কাজও সম্পন্ন করতে পারে, মানে এটা কলেজ কর্তৃপক্ষের কাজ। আর এখানে দেখো কোনো যদি কোনো নোটিশের কথা প্রকাশিত হয় তাহলে সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ওয়েবসাইটে তোমরা হচ্ছে দেখবে, সেটা এনারা বলছে। তো সেক্ষেত্রে তোমরা হচ্ছে অবশ্যই সেটা দেখবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই সাইটে তোমরা এসে বারবার এসে এই সাইট থেকে তথ্য দেখে যাবে এবং তোমাদের হচ্ছে পাঁচ হাজার টাকা জরিমানা সহ আগামী নয় তারিখ পর্যন্ত তোমরা ওই ডিগ্রির দ্বিতীয় বর্ষে ফর্ম পূরণ করতে পারবে। তো ডিগ্রি পরীক্ষা কবে শুরু হতে পারে সেই বিষয়ে পরবর্তীতে আরেকটা ভিডিও দিব, সেই জন্য অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং একটা লাইক দিয়ে সাপোর্ট করে যাবে। আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।